আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এই ঢাকা আট আসন সহ সারা বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের সুযোগ করে দিন, বাংলাদেশকে গড়ার সুযোগ দিন। আমরা বাংলাদেশের সেবক হতে চাই।
Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ সতেরো বছরের জুলুম নির্যাতন, আয়নাঘর, ক্রসফায়ার, গুম, খুনের যে নৈরাজ্য সৃষ্টি করেছিল, সেই নৈরাজ্যকারী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আমাদের দেশের ছাত্র জনতা তাকে লাল কার্ড দেখিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছে। আবারও সেই ফ্যাসিস্ট আমাদেরকে হুমকি দিচ্ছে। আগামী গত তেরো তারিখে দেশের ছাত্র জনতা যেভাবে রাজপথ দখল করেছিল, ওই সন্ত্রাসীদেরকে আমরা বলবো, আপনারা ষোলো এবং সতেরো তারিখে কমপ্লিট শাটডাউন ঘোষণা করেছেন। জনগণ ষোলো এবং সতেরো তারিখে কমপ্লিট ওপেন ঘোষণা করে দিয়েছে। আমরা বলবো, ওই সন্ত্রাসীরা যদি কোনো সন্ত্রাস পরিচালনা করার জন্য আসে, জনগণ তাদেরকে প্রতিরোধ করবে। ছাত্র জনতাকে গুলি করে হত্যা করে আগুনে পুড়িয়ে দেওয়ার মতো যে অপকর্ম করেছেন, সেই কাজের জন্য আপনাদের অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারই একটি রায় হবে সতেরো তারিখ ইনশাআল্লাহ। কোন শক্তি সতেরো তারিখের সেই রায়কে ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, দেশে এখন নির্বাচনের যে রোড ম্যাপ চলছে, যে নির্বাচনের হাওয়া চলছে, এই হাওয়াকে আরো গতিশীল করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন চায়। তার আগে আমরা বলেছি জুলাইয়ের আইনি ভিত্তি, আমরা সেই ঘোষণা পেয়েছি, গেজেট পেয়েছি, কিন্তু জনগণ মর্মাহত হয়েছে। একই দিনে নির্বাচন এবং গণভোটের ঘোষণা দেওয়া হয়েছে। আমরা মনে করি সরকার এখনো সময় আছে, আপনারা এটা পুনর্বিবেচনা করবেন এবং নির্বাচনের আগেই গণভোটের ব্যবস্থা করবেন।
সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের কল্যাণের জন্য ভূমিকা রাখে। আট দল এবং জামাত আগামী ষোলো তারিখে প্রেস ব্রিফিং করে নতুন কর্মসূচির ঘোষণা করবে। আমরা সেই কর্মসূচিকে পালন করার জন্য জনগণকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমাদের আমির জামাত ঘোষণা দিয়েছেন, আল্লাহর রহমত আর জনগণের ভোটে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায়, তাহলে বাংলাদেশ থেকে দুর্নীতি মুক্ত করা হবে, বাংলাদেশ থেকে চাঁদাবাজি মুক্ত করা হবে, বাংলাদেশকে উন্নয়ন এবং অগ্রগতির আমরা রোড ম্যাপে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই, নারীর ক্ষমতায়ন চাই, শিশুদের অধিকার প্রতিষ্ঠা করতে চাই, স্বাস্থ্যসেবার উন্নয়ন করতে চাই, দেশের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করার মাধ্যমে দেশকে আমরা গঠন করতে চাই। তাই আসুন আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে এই ঢাকা আট আসন সহ সারা বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের সুযোগ করে দিন, বাংলাদেশকে গড়ার সুযোগ দিন। আমরা বাংলাদেশের সেবক হতে চাই। জনগণের কাছে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
কোরআনের আলো, বাংলাদেশ জামায়াতে ইসলামী সব লোকের আকাশে জয় হবে।
জনগণের।
বিপুল সাড়া আমরা পেয়েছি। আমরা সবাইকে বলবো, বাংলাদেশকে এগিয়ে নিতে হলে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করতে হবে। আপনারা যদি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত ঢাকা আট দেখতে চান, তাহলে দাঁড়িপাল্লার প্রতীককে বিজয় করতে হবে।